আসসালামু আলাইকুম। তো তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে জাবির প্রশ্ন প্যাটার্নটা আসলে ঠিক কেমন? সো এটা যদি তোমাদেরকে একটু দেখাতে চাই, সেক্ষেত্রে প্রথমে একটু বলে নিই যে আমাদের বায়োলজি থেকে কিন্তু থাকবে 22 এবং 22, অর্থাৎ বোটানি থেকে 22টি এবং জুলজি থেকে 22টি, টোটাল 24টি প্রশ্ন, এবং কেমিস্ট্রি থেকে থাকবে হচ্ছে 24টি প্রশ্ন, অর্থাৎ টোটাল 68 মার্ক তোমার কিন্তু এখান থেকে কভার হয়ে যাবে। বাকি যেই 12 মার্ক থাকবে, এই 12 মার্কের কিন্তু তোমার দুঃখিত, এটা একটু উপরে লেখা হয়ে গিয়েছে। আচ্ছা, সো বাকি যে 12 মার্ক থাকবে সেই 12 মার্ক কিন্তু তোমার হচ্ছে কোত্থেকে আসবে? এই 12 মার্ক কিন্তু তোমার আসবে আমাদের বাংলা, ইংরেজি এবং আইকিউ থেকে। সো এই 12 মার্কের জন্য কিন্তু তোমাকে খুব যে বেশি কষ্ট করতে হবে এমন না, তবে তোমাকে কিন্তু এখানে বেশ কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে এবং ট্রিক্সগুলো তোমাদের আমি একটু বলে দিচ্ছি। যেমন হচ্ছে তোমরা যখন বিগত বছরের প্রশ্ন সলভ করবে, বেশ কিছু মানে এক্সাক্ট জিনিসপত্র দেখবে, যেমন হচ্ছে প্রিপোজিশন দেখবে, আর্টিকেল দেখবে, অর্থাৎ কমন কিছু আমাদের গ্রামাটিক্যাল ব্যাপার স্যাপার থাকবে। ইংরেজির ক্ষেত্রে, আইকিউর ক্ষেত্রে 11 থেকে 12টা কনসেপ্ট তুমি হচ্ছে বারংবারই পাবে এবং বাংলার ক্ষেত্রেও সেম ধরনের দুইটা প্রথম পত্র থেকে, দুইটা হচ্ছে আমাদের দ্বিতীয় পত্র থেকে বা গ্রামার থেকে। সো আমি যদি তোমাদেরকে একটু প্রশ্নগুলো দেখাই যে প্রশ্নগুলো আসলে ঠিক এসেছে কোত্থেকে, সেক্ষেত্রে দেখো যে আমাদের এআই বা artificial intelligence has brought dash a revolution dash modern technology. So এখানে কিন্তু আমাদের অপশন দেখেই বুঝতে পারছি যে এখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কথা বলছে, অর্থাৎ তোমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে হবে। তার মানে এই যে তোমরা যদি আমাদের রুটিনটা খেয়াল করো, আমরা যে আমাদের কোর্সটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেখানে কিন্তু দেখবে যে এরকম একদম কয়েকবার ফিল্ট্রেশন করে এক্সাক্ট যেই সব জিনিসপত্র এসে থাকে সেগুলোই তোমাদেরকে দেয়া হয়েছে এবং সেগুলোর উপরেই তোমাদেরকে ক্লাস নেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমটা গেল। এরপরে দেখো যে it is high time we dash our efforts to change the country. তার মানে কি এখানে কিন্তু হচ্ছে আমাদের একটা টেন্স বা ভার্ব ইউজ করা হয়েছে, ঠিক আছে। সো এই প্রশ্নটা কিন্তু দেখো যে এখানে কি ছিল যে it is high time, আমরা কিন্তু হাই টাইমের যে পরের ক্লজ আছে সেই ক্লজের ভার্বের কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তার মানে কি এটার উত্তরটা হবে কি আমাদের ইউজড, তার মানে it is high time we used our efforts to change the country. যাই হোক, সো আমাদের কিন্তু এখানে আমরা হচ্ছে আমাদের যে টেন্সের প্রশ্ন আছে সেই টেন্সের প্রশ্নটা কিন্তু হচ্ছে আমরা এখানে কমপ্লিট করলাম। সো এখানে কিন্তু আমরা আমাদের এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু হচ্ছে আমাদের একদম কাছাকাছি, অর্থাৎ যেগুলো হচ্ছে আমরা আমাদের রুটিনে দিয়ে রেখেছি সেম রকমেরই। এরপরে দেখো এই যে তোমাদের বলা থাকে যে আমাদের আলাদা করে কিন্তু সিনোনিম অ্যান্টোনিমের জন্য একটা ক্লাস আছে, ওকে, মানে একটা টপিক আছে। সো সিনোনিমের জন্য যে select the synonym of pastoral, so এটার উত্তরও কিন্তু হচ্ছে দুঃখিত, মানে এটার টপিকটাও কিন্তু তোমার কি এই আমাদের দেয়া যেই টপিক রয়েছে তার মধ্যেই একটা ছিল। সো এইভাবেই কিন্তু তোমার প্রত্যেকটা টপিক তুমি কিন্তু এরকম করে মানে এই যে 12 মার্ক আছে সেই 12 মার্কের জন্য তুমি কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখানে বানানটা ভুল হতে পারে, আমি এটা মাইনাস করে দিই। তো এই হচ্ছে আমাদের আরো একটা ইংরেজি প্রশ্ন আমরা পাবো। তো আরো একটা ইংরেজি প্রশ্ন যে পাবো সেটার জন্য আমরা হচ্ছে এটা কাজ করি, এই যে আমরা একটু দেখে নিই আমাদের সবকিছু ঠিক আছে কিনা।
আচ্ছা, ওকে, সো এটা যদি একটু লক্ষ্য করো, এটা যদি তুমি একটু লক্ষ্য করো, এক সেকেন্ড, এটা যদি একটু লক্ষ্য করো তাহলে তুমি দেখবে সবার প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছ যে একটু আগের অ্যান্সার, তো অ্যান্সারটা অবশ্যই তোমরা দেখবে। আমি আসলে তোমাদের কাছে পড়ানোর জন্য না, বরং হচ্ছে দেখানোর জন্য নিয়ে এসেছি। আচ্ছা, এরপরে দেখো choose the correct indirect speech for I say to you good morning. তার মানে আমাদের কিন্তু এখানে একটা ন্যারেশনের কিন্তু হচ্ছে একটা প্রশ্ন চলে এসেছে। তার মানে আমরা আমাদের এই যে ন্যারেটিভ ভয়েস বা ন্যারেটিভ ওয়ার্ড বা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ, ন্যারেটিভ স্পিচ, যাই হোক, সো এখানে কিন্তু একটা ন্যারেশনের ব্যাপার বা হচ্ছে ন্যারেশনের প্রশ্ন চলে এসেছে। সো এভাবে বা ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচের প্রশ্ন চলে এসেছে। সো এই যে আমরা হচ্ছে একদম সারসংক্ষেপভাবে দেখে নিলাম যে আমাদের ইংরেজি প্রশ্ন কেমন হতে পারে। তুমি যখন প্রশ্ন ব্যাংক আরেকবার অ্যানালাইসিস করবা বা কোশ্চেন ব্যাংক আরেকবার অ্যানালাইসিস করবা, দেখবা যে সেম টাইপ, একদম সেম টাইপের হচ্ছে এরকম 12 থেকে 14টা আমাদের রিপিটিভ কি আছে, রিপিটিভ তোমার হচ্ছে কি বলতে পারি আমরা কনসেপ্ট আছে, যেগুলো দিয়ে তুমি হচ্ছে সম্পূর্ণ তোমার 12 মার্ক কভার করতে পারবে। আচ্ছা, এবারে যদি আমরা একটু চলে আসি আমাদের পরবর্তী আইকিউর ক্ষেত্রে। দেখো আইকিউর ক্ষেত্রে সব থেকে মজার জিনিস হচ্ছে এই প্রশ্নটা। এই প্রশ্নটা আমার সময় আমি হচ্ছে সলভ করেছি যে যদি KITE বা কাইট ইকুয়াল 45 হয় তবে হচ্ছে আমাদের ওয়াইল্ড কত। সো এই ক্ষেত্রে কয়েকটা ধরনের হচ্ছেই হতে পারে, যেমন এটাকে উল্টে পাল্টে আমরা যোগ বিয়োগ করতে পারি কিংবা গুণ করতে পারি, যে কোনো কিছু। তোমাকে যে জিনিসটা করতে হবে যে এইটার যে ফরমেশন, এই ফরমেশনে 45 কিভাবে হয় এটাকে বের করতে হবে। এরপর তোমার ওই অনুযায়ী ওয়াইল্ড বসাতে হবে। যেমন এখানে তুমি কি করবে, কাইটের ক্ষেত্রে তুমি আগে হচ্ছে ওয়ার্ড যততম বর্ণ তততম বর্ণ হিসেবে সাজাবে। এরপরে হচ্ছে তুমি যেমন হচ্ছে এই যে ই দিয়ে কে বোঝো ই কি A B C D E, 5 number, এই যে 5 নাম্বার। সো এভাবে তুমি যখন দেখতে পাবে যে হ্যাঁ আমার হচ্ছে এইটা আমাদের যেই মানে ফরমেশন, অর্থাৎ যেটা উদাহরণ দেয়া থাকে বা হচ্ছে যেটা স্যাম্পল আকারে দেওয়া থাকে সেইটা তোমার ফরমেশন যেভাবে সেম ভাবে পরেরটা ফরমেশন হবে, এবং এ কারণে কিন্তু ওয়াইল্ডের উত্তর হয়েছে কত, 48। আচ্ছা, এরপর দেখো যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোনটি বসবে। সো এটা কিন্তু হচ্ছে আমাদের এটাকে বলা হয় হচ্ছে সম্ভবত বর্ণ বা সাংকেতিক বর্ণ বা হচ্ছে বর্ণ চিহ্নিত, এই ধরনের একটা টার্মগুলো আছে, যেহেতু আমাদের আইকিউ টিচার আরেকজন, সো আমি হচ্ছে এটা নিয়ে মাথা ঘামাইনি। এরপর দেখো পরবর্তী প্রশ্নটা কি আছে যে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে, প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। তো আমরা একটু দেখে নিই যে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসতে পারে। আচ্ছা, সো উপর এখানে হচ্ছে আসলে ঠিক দেখতে পাচ্ছি না আমি, সো যাই হোক, সো এরকম কিন্তু তোমার হচ্ছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন ধরনের সংখ্যা বসবে, অর্থাৎ সংখ্যা ভিত্তিক প্রশ্নগুলো কিন্তু একটু বেশি হয়ে থাকে। পরেরটা দেখো যে 20 মিনিট আগে এই যে ঘড়ির অঙ্ক, ঘড়ির অঙ্ক সম্ভবত আমাদের জাবির যে টিচাররা প্রশ্ন করে তাদের জন্য বেশ ফেভারিট একটা অঙ্ক। যে যদি হচ্ছে এটা এত এখন বাজে তাহলে এটা তখন ঘড়ির কাঁটায় কত বাজে, কিংবা হচ্ছে তখন এরকম আর কি ঘড়ির ম্যাথ যেগুলো হয়ে থাকে। সো 20 মিনিট আগে মাইকেল বলেছিল it is 10 to 1, তাহলে এখন কয়টা বাজে? সো এভাবে কিন্তু এখানে তোমাদের কিন্তু এই যে দেখো যে আমাদের it is 10 to 1, তার মানে কি আমার একটা বাজতে, কয়টা বাজতে, একটা বাজতে 10 মিনিট বাকি আছে, তার মানে বাকি এবং 20 মিনিট পর এখন প্রকৃত সময় কত? আমার 1টা 10, তার মানে 20 মিনিট আগে ও বলেছিল 10 টাইম টু 1, তার মানে হচ্ছে টোটাল টাইম এখন কয়টা? টোটাল টাইম কিন্তু এখন ওর বলার সময় থেকে 30 মিনিট পরে, তার মানে কত এটা হবে 1টা 20 মিনিট। এরপর দেখো যে যদি প্ল্যানেটে, আচ্ছা এটা সম্ভবত তোমরা দেখতে পাওনি, এই যে যদি প্ল্যানেটে 2 বছরে সূর্যকে পরিভ্রমণ করে এবং প্ল্যানেট বি করে, আচ্ছা সরি, যদি প্ল্যানেট এক্স 2 বছরে সূর্যকে পরিভ্রমণ করে এবং যদি প্ল্যানেট বি করে 1 বছরে, তাহলে তাদের একই রেখায় আবার মিলিত হওয়ার নিকটতম সময় কত মাস? এটা কিন্তু একটা ম্যাথ টাইপের হয়ে গেছে। দেখো যে প্ল্যানেট এক্স 2 বছরে, অর্থাৎ আমাদের যে প্ল্যানেট এক্স এর কথা বলেছে সে হচ্ছে 2 বছর বা 12 মাসে, এবং প্ল্যানেট বি 1 বছর অর্থাৎ 12 মাসে সূর্যকে পরিভ্রমণ করে, তার মানে হচ্ছে এক্স আমার একটু দূরত্বে আছে। তাহলে প্ল্যানেট দ্বয় এক রেখায় মিলিত হবে কিন্তু ওই যে 12তম মাসে, কারণ কি? কারণ হচ্ছে 12 24-এর লসাগু কত? দুঃখিত মানে 24 মাসে, কারণ কি 12 এবং 24-এর লসাগু হচ্ছে 24 মাসে। এটাও কিন্তু একটা কনসেপচুয়াল মানে আমাদের আইকিউ। সো এগুলা কিন্তু তুমি আসলে যদি হচ্ছে এরকম সাজানো গোছানো না পাও তাহলে কিন্তু তুমি আসলে হয়রান হয়ে যাবে। তো এ কারণেই কিন্তু আমরা আমাদের কোর্সে এই জিনিসটাকে অনেক বেশি আমরা প্রিসাইজ করে তোমাদের জন্য ইনশাল্লাহ নিয়ে আসবো। সো এরকম করে কিন্তু হচ্ছে আমাদের আইকিউটা কমপ্লিট করলাম। এরপরে দেখো এই যে কোন বানানটি সঠিক, একটা আমাদের কি বাংলার প্রশ্ন চলে এসেছে বানান শুদ্ধি, এটা কিন্তু আমরা হচ্ছে আমাদের রুটিনের মধ্যে দেখবো বানান শুদ্ধি আছে। সো বানান শুদ্ধি অসংখ্য পড়তে হবে, বাট এটা আসলে তোমার সাবসেন্স বা হচ্ছে তোমার যেই সেন্স হিসাবে তুমি হচ্ছে অনেক সময় সঠিক উত্তর দেখাতে পারো যদি একান্ত তুমি এই 1-2 মার্কের জন্য সময় নষ্ট না করে 68 মার্কে বেশি ফোকাস দাও। তবে আমরা যে এখান থেকে প্রশ্নগুলো সলভ করবো হয়তোবা দু একটা প্রশ্ন চলে আসতেও পারে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে আর্টিসান শব্দের অর্থ কি? সম্ভবত এই প্রশ্নটা হচ্ছে কিন্তু আমাদের এবারের মেডিকেল প্রশ্ন এসেছিল যে আর্টিসান বলতে আসলে কি বোঝায়, যে অ্যান আর্টিস্ট। তার মানে হচ্ছে গত বছর যারা জাবি ডি এর প্রশ্ন সলভ করেছে তারা কিন্তু হচ্ছে এবছরের যে মেডিকেলের এই প্রশ্নটা কিন্তু তারা অনেক সহজে পেয়েছে। তার মানে কিন্তু কমন কিছু প্রশ্ন। সো এটার অর্থ হচ্ছে মিস্ত্রি, ওই যে অ্যান আর্টিস্ট মানে অ্যান আর্টিস্ট বা হচ্ছে মিস্ত্রি, সহজ ভাষায় বোঝা যাচ্ছে। এবার হচ্ছে অতি কোন উপসর্গ, তার মানে দেখো এখানে কিন্তু মানে আমার মানে বাক্য বা হচ্ছে বাক্যের অর্থ এই টাইপের দুইটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে অতি কোন উপসর্গ, তার মানে এটা একটা ব্যাকরণিক। এবং সবার শেষে দেখো, সবার শেষে যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেকেন্ড, আচ্ছা, দেখো সর্বশেষের প্রশ্নটা আমি একটু দেখে নিই। হ্যাঁ, সব ঠিক আছে। সো কোন নাটকটি ট্রাজেডি শ্রেণীর অংশ নয়? সো এইটা কিন্তু হচ্ছে তোমাদেরকে একটু পড়তে হবে, বা নাটক সম্পর্কিত যে তথ্য আমাদের বইয়ে আছে প্রথম পত্র, সরি আমাদের বোর্ড বইয়ে, সেখান থেকে কিন্তু এটা নিয়ে এসেছে। এবং সেখানে হচ্ছে ট্রাজেডির শ্রেণী, আমার মনে আছে অনেকদিন আগে যদিও পড়েছি প্রায় 5 বছর আগে। সো তবু এখানে কিন্তু আর কি কয়েকটা সিকোয়েন্স দেওয়া ছিল, বা হচ্ছে এটার পরে ওটা কি হবে ইত্যাদি ইত্যাদি। তো সেখানে কিন্তু এটা ছিল এবং সেখান থেকে আমরা পেয়ে গিয়েছি যে আমাদের এই যে টেমিং অফ the শ্রু, এটা কিন্তু ট্রাজেডি শ্রেণীর অংশ নয়, বরং এটা হচ্ছে কমেডি শ্রেণীর অংশ। তো এভাবে কিন্তু হচ্ছে আমাদের জাবিডি এর প্রশ্নগুলো তোমাদের সামনে আসবে। বিশেষ করে তোমাদের যে ব্যাপারটা বলা হয়ে থাকে যে মেইন যে থিমটা, অর্থাৎ মেইন থিম বলতে যে আমাদের বায়োলজি রসায়ন আমি মেডিকেল থেকে পড়ে আসছি বা মেডিকেলের জন্য পড়েছি, বাট মেইন থিম যেটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ, এই 12 মার্কে কে কত ভালো করবে, এটা কিন্তু তোমাদের জন্য আমরা খুব সুন্দরভাবে প্রিসাইজলি দিয়ে দিয়েছি এবং আশা করি তোমাদের জন্য এটা অনেক বেশি সুবিধা হবে ইনশাল্লাহ। সো কিছু জায়গায় দেখা যাচ্ছে না। আচ্ছা, সো তোমাদের সাথে আবার দেখা হবে ক্লাসে। আজ ক্লাসে কিন্তু হচ্ছে তোমাদের সাথে দেখা হবে এবং আজকের ক্লাসটা ইনশাল্লাহ রাত্র 9টায় আমাদের বিব্রেইনার পেজ, বিব্রেইনারের যে গ্রুপ আছে দুই জায়গা থেকেই লাইভ হবে। অবশ্যই তোমরা হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ তোমাদের।